জানি তোমরা ওয়েট করছো আমার ব্লগের জন্য, কিন্তু দুঃখের বশত আজকে কোনো ব্লগ তোমাদের দিতে পারছি না। আমার মানে এডিট করা ব্লগ না, আমি ভুল করে মানে তাড়াহুড়ো করে আমার একটু কোম্পানির সাথে কথা হচ্ছিল, সেই ভিডিও দেওয়া ছিল, ভুল করে সেই এডিট করা ভিডিও আমার ডিলিট হয়ে গেছে। এখন আমাকে পুনরায় সেই ভিডিও এডিট করতে বসতে হবে। এবার সেটা বসতে গেলে এখন অনেকটা দেরি হয়ে যাবে। তো তার জন্যে আজকের দিনটা ক্ষমা চাইছি তোমাদের কাছে যে আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারছি না। ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে একটা ব্লগ গেছে, যেটা আমার বর কাজে গেলে কি কাজ করে না করে, তোমাদের অনেক প্রশ্ন ছিল যে আমার বর কি কাজ করে, আমার বর কি কাজ করে, এটাই তোমরা জানতে চাইতে। তো সেই ব্লগটা শেয়ার করা হয়েছে, তো সেই ব্লগটা তোমরা প্লিজ দেখে নিও। ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলটা সার্চ করো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ওই চ্যানেলটা করে ওখানটায় দেখো, ওই ব্লগটা আমি শেয়ার করেছি। আর খুব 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 দুঃখিত, জানি সন্ধ্যে সাতটার সময় অনেকে আছো, আমার দিদি, আমার বোন, আমার বন্ধু, সবাই তোমরা অপেক্ষা করে থাকো। যারা আমার ভালোবাসার মানুষ তাদেরকেই বলছি যে অপেক্ষা করে থাকো যে ব্লগটা কখন আসবে, তোমরা ব্লগটা দেখবে। কিন্তু সত্যি বলতে ব্লগটা এইভাবে যে ডিলিট হয়ে যাবে আমি সত্যি ভাবিনি। আর আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এখন ব্লগটা এডিটও করতে পারছি না, আমায় এখন বেরোতে হবে একটু বাড়িতে, এমার্জেন্সি আমায় যেতে হচ্ছে। তো তার জন্যে আজকে যে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করতাম সেটা নেক্সট ব্লগেই তোমরা পাবে সন্ধ্যে সাতটার সময়। তো যাই হোক, কিছু মনে করো না, পাশে থেকো, যেভাবে ভালোবাসা দিচ্ছ ভালোবাসা দিও। ঠিক আগামীকাল সন্ধ্যে সাতটার সময় তোমরা ব্লগটা পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে আজকের ব্লগটা দেখে নিও, যেটা দুপুরবেলায় শেয়ার করা হয়েছে। চলো আজকের মতন টাটা বলছি।